সাদ বাবা কেমন আছো?
ভালো ভালো আছি।
হ্যাঁ, তো তুমি তো খতনা করেছো এক তারিখে, তাই না?
হুম, ডাক্তারটা খুব ভালো।
তাই
হ্যাঁ, খুব ভালো।
তোমাকে আদর করেছে না?
হ্যাঁ, মা খুব আদর করেছে।
তাই অনেক যত্ন সহকারে কাজটা করেছে, তাই না? তোমার খতনাটা, তাই না? আচ্ছা, তারপর তুমি খতনা শেষ করে নিচে এসে কি করেছিলে লুঙ্গি পরে?
লুঙ্গি পরে lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
তাই এগুলো করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা এসব করিও না।
এখন তো ভালোই না, তাই না? আচ্ছা, তোমার তোমার মতো বাচ্চারা যদি আরো আরো যায় তাহলে কি তাদের জন্য ভালো হবে না?
হ্যাঁ, খুব ভালো।
ভালো হবে?
হ্যাঁ
তারা তারা তো কোনো ব্যথাই পাবে না, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বাচ্চাদেরকে কিছু বলো।
আচ্ছা, প্রিয় ছোট বোনেরা, তোমরা
ছোট বোন না ছোট ভাইয়েরা?
ছোট বাবা, ছোট ভাইয়ারা শুনো, যা যারা এখন মুসলমানি করো না, জলদি মুসলমানি করতে আসো।
খতনা তো ভাইয়েরা যাবে। হ্যাঁ, তাই না?
হ্যাঁ, এই ডাক্তারটা খুব ভালো। যখনই যখন ইঞ্জেকশন দিবে তখনই ব্যথা পেলে করবা, যেন ব্যথা না পাও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরে পরে ডাক্তারটা খুবই ভালো। হ্যাঁ, তো তোমার তোমার মুসলমানি করার জন্য মুসলমানের যে জায়গাটার উপরে অংশটা ইয়া করবে, দিয়ে আবার ইঞ্জেকশন টিঞ্জেকশন মাইরে একদম একদম ভারী করবে। হ্যাঁ, যখনই যখনই কাটবে তখন তোমার কিচ্ছু টের পাবো না, কিচ্ছু টাকা টের পাবো না। সাথে সাথেই করে ফেলবে। তখন তুমি উঠে দেখবা, তখন দেখবে মুসলমান প্রায় হয়ে গেছে।
এখন কেমন লাগতেছে?
এখন খুব ভালো লাগতেছে।
ব্যথা আছে?
ব্যথা একটু একটু আছে, মানে মানে একটু কিছু সাথে একটু লাগলে একটু ব্যথা।
কিছু কিছুতে লাগলে না, তাই না? এই জন্য তো তুমি লুঙ্গি পরেছো, তাই না?
হ্যাঁ
ও, প্যান্টও তো পরতে পারো, তাই না?
হ্যাঁ, প্যান্ট পরতে পারি, কিন্তু আস্তে আস্তে হাঁটতে হয়।
তাই একটু লাগলে ব্যথা করে না, এটা ঠিক হয়ে যাবে। ওষুধ খাচ্ছ না? তা তোমার হাতে কি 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 করতেছিলে?
খেলতেছিলাম।
ও, একটু খেলাটা দেখাও দেখি। তাই তে তোমার যখন তোমাকে খতনা করেছিল ডাক্তার সাহেব, তখন তো অনেক মজা মজার কথা বলেছিল, তাই না? কি বলেছিল মনে আছে কি?
হ্যাঁ, মনে আছে। আমি ডাক্তার আমার আমার সুরাট পড়া শুনছিল, পুরো বুক শুনছিল, এ- এরপরে অনেক কিছু শুনছিল। পৃথিবী, আমি সাধারণ বলছিল পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটা? তখন আমি বললাম ভেটিকান সিটি, ইয়া ইয়া বললো, এই সিলেন টিলেন এইসব বলে দিল।
তাই ধন্যবাদ তোমাকে।